This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরও শক্তি বাড়ানো হচ্ছে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস CAPF ও অসম রাইফেলসের এআর। CAPF এবং অসম রাইফেলসে শূন্য পদ তাই বাড়ানো হয়েছে। বুধবার রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত জবাব দিতে গিয়ে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী Nityananda Rai. তিনি বলেন, গত পাঁচ বছরে CAPF এবং অসম রাইফেলসে একাত্তর হাজার দুশো একত্রিশটি নতুন শূন্যপদ তৈরি করা হয়েছে। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে নতুন এই শূন্যপদ তৈরি করা হয়েছে। রাজ্যসভায় Nityananda Rai বলেন, দু হাজার চব্বিশ সালের তিরিশে অক্টোবর পর্যন্ত CAPF এবং অসম রাইফেলসে এক লক্ষ দুশো চারটি শূন্যপদ রয়েছে। কোথায় কত শূন্যপদ রয়েছে সেই হিসাব তুলে ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী বলেন, অসম রাইফেলসে তিন হাজার তিনশো সাতাত্তরটি শূন্যপদ রয়েছে। বিএসএফে শূন্যপদের সংখ্যা বারো হাজার আটশো আট, সিআইএসএফে তা একত্রিশ হাজার সাতশো বিরাশি, সিআরপিএফে শূন্যপদের সংখ্যা তেত্রিশ হাজার সাতশো তিরিশ, আইটিবিপিতে শূন্যপদ রয়েছে ন হাজার আটশো একষট্টি এবং এসএসবিতে শূন্যপদের সংখ্যা আট হাজার ছশো ছেচল্লিশ। এক লক্ষের বেশি পদে নিয়োগ বাকি থাকার কারণে সংসদের উচ্চকক্ষে Nityananda Rai জানান, অবসর, পদত্যাগ, প্রমোশন, মৃত্যু, নতুন ব্যাটালিয়ন তৈরি এবং নতুন পদ তৈরির কারণে এক লক্ষেরও বেশি নিয়োগ বাকি রয়েছে। নিরন্তর প্রক্রিয়ার মাধ্যমে সরকার শূন্যপদ পূরণের সব রকম চেষ্টা করেছে বলে তিনি জানান। রাজ্যসভায় লিখিত জবাবে Nityananda Rai বলেন, প্রমোশনাল শূন্যপদগুলি পূরণে ডিপার্টমেন্টাল প্রমোশন কমিটি ডিপিসি বৈঠক করছে। নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করতে মেডিকেল পরীক্ষার সময়সীমা কমানো হয়েছে। সেনায় কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের শর্ট লিস্টিংয়ের কাট অফ মার্ক কমানো হয়েছে, যাতে যথেষ্ট প্রার্থী পাওয়া যায়। T V nine Bangla digital.